এই দেখো বন্ধুরা, আমি একটু বেগুন ভাজছি। আমার যে শরীরটা খারাপ তোমরা জানো নিশ্চয়ই, খেতে পারছি না কিছুই, তাই আজকে উঠে এসে একটু বেগুন ভাজছি আর একটু মাছ ভাজবো। কোনো রকমে উঠে এসছি। তোমরা ভালো আছো তো? সাবধানে থেকো। আমি ঠিক বেশি কিছু রান্না করার মতো অবস্থায় নেই যে অনেকক্ষণ দাঁড়িয়ে কিছু করব, সেই জন্য খুব সামান্য একটু আয়োজন করেছি যে একটু বেগুন ভেজে নিই, একটু মাছ ভাজবো আর ডাল করেছি। আর একটা কথা, এই বেগুনটা যে ভাজছি এইটা আমাদের ছাদের টবে হয়েছে, সেখান থেকে তুলে নিয়ে আসা হয়েছে। গাছের বেগুন তো, তাই ভালোই লাগে, যা হয় তাই। বেগুন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছ ভেজে নিচ্ছি একটু। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক share comment করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।